ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ, ছত্রিশ।
দর্শক ছত্রিশ হাজার টাকা শুকনা ষাঁড় গরু কোরবানি হবে।
আর এক করে পিস।
একুশ হাজার টাকা শুকনা হাড্ডি ষাঁড় গাভি, এটাও একুশ হাজার টাকা শুকনা হাড্ডি ষাঁড় গাভি।
হ্যাঁ জি জি হ্যাঁ একটা কিন্তু পাঁচশো, আটটা পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দর্শক এই গাভি সহ বাচ্চা।
জি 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 এই যে ছত্রিশ, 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 দুইটা কুরবানি হবে।
খাবার দিতেন ছত্রিশ, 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 ছত্রিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক বাশার ভাই নিয়মিত জানেন বাড়ি থেকে ভিডিও দিয়ে থেকে পিছনে দেখতে পাচ্ছেন কিছু আহ গরু আছে, যেগুলো হচ্ছে কিছু ষাঁড় আছে, কিছু গাভী আছে। আজকের বাজারে কেমন দাম আছে, কেমন দামে বিক্রি করবে সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু আছে কয়টা আজকে?
গরু আছে চারটে গাভী বাচ্চা, দুইটা সিঙ্গেল গাভী আর তিনটে ষাঁড় গরু।
হুম হুম আচ্ছা, আজকে এই গরু এই এইগুলো ভিডিও দেবেন।
এইগুলো আছে ভিডিও দেবো।
আচ্ছা দর্শকের দামটা জানা দিয়ে আসেন।
হ্যাঁ জি ষাঁড় গরু।
শুরুতে দেখতে হচ্ছে ষাঁড় গরু, বয়স কত ভাই এটা?
এর বয়স হয়ে গেছে দেড় বছর।
দেড় বছর।
জি জি কোরবানির সামনে ইনশাল্লাহ হয়ে যাবে।
কুরবানি তো তাহলে সামনে হবে না? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
দাম চাইছি বিয়াল্লিশ, দেবো হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আচ্ছা সাঁইত্রিশ হলে দেবো, সাঁইত্রিশ একদম হলে আর পাঁচশো কম রাখা যাবে, তবে রাখা যাবে সাড়ে সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশ হাজার টাকা।
কত হলে দেবেন? আটত্রিশ। কম কত ভাই? সাঁইত্রিশ। একদম বলেন, একদম কত? সাড়ে ছত্রিশ। আচ্ছা সাড়ে ছত্রিশ হাজার টাকা। আর কি আছে ভাই? পরে ভাই দেখতে হচ্ছে আরো একটা ষাঁড়, দুই দাঁত বয়স, অর্থাৎ কুরবানি হবে।
দুই দাঁত। জি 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 হ্যাঁ কোরবানি ইনশাল্লাহ হবে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছি তেতাল্লিশ, দেবো হচ্ছে চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, আচ্ছা ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ, ছত্রিশ।
কত হলে দিবেন? কম কত? আর একটু কমাই দেন। ছত্রিশ। ছত্রিশ হাজার টাকা। দর্শক ছত্রিশ হাজার টাকা শুকনা ষাঁড় গরু কোরবানি হবে।
আর একটা হ্যাঁ কুড়ার সার, বয়সের ওই এক বছর হয়েছে।
এটা কুরাস ষাঁড়, বয়স কত আছে?
এটা হচ্ছে ফুস্ট হবে ওইখানে, খুব বড় গরু হবে, হ্যাঁ ফেলাই গরু হবে।
ফালাই গরু হবে না? আচ্ছা কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাইছি, হ্যাঁ ওটা চাইছি বিয়াল্লিশ, এটা দেবো উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, না আচ্ছা সাঁইত্রিশ, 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 সাঁইত্রিশ চলবে, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
কত হলে দেবেন আজকে? কম কত? আটত্রিশ। আচ্ছা এটা সাঁইত্রিশ। দর্শক সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকা। তিনটে যদি কেউ নেন তাহলে ছত্রিশ করে রাখবেন ভাই।
তিনটে যদি একসাথে নেন তবে একটা অফার দিয়ে দিবানে, ছত্রিশ করে দিয়ে দিবানে গড়।
হ্যাঁ কত? ছত্রিশ করে, ছত্রিশ করে লট দেন, দেন থামা দিয়ে দেন।
হ্যাঁ এই যে ছত্রিশ, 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 দুইটা কুরবানি হবে, একটা ফিরে বছরও বিক্রি হবে এক লাখ টাকা বেশি।
ছত্রিশ, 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 ছত্রিশ। হুম আচ্ছা, আর এদিকে আছে গাভী বাচ্চা।
গাভী বাচ্চা
আচ্ছা আমরা শুরুতে এদিকে দূরে ফ্রেম দেখতে পাচ্ছি, শুকনো দেশি ফ্রেম।
দুইটা ফেরে একসাথে একসাথে বলে।
কত দাম এটা?
জি জি এটা হচ্ছে ছাব্বিশ, দাঁতে হচ্ছে ছয়টা, গোশ এক মানে বেশি নেই।
আচ্ছা তাতে কয়খান? গোশ কতটুকু আছে? কত চাচ্ছেন? কত?
ছাব্বিশ সাইজে পঁচিশ, পঁচিশ
পঁচিশ। কেন এরে বিশ দেবেন না ভাই?
না এটা চব্বিশ। আর দুইটা নেবে একটা অফার দিয়ে দেবো, দুইটা নেবে একটা অফার দিয়ে দেবো বাইশ, বাইশ, হ্যাঁ ওটা বাইশ, হ্যাঁ ওটা বাইশ, এর আট দাঁত, হ্যাঁ ওটা বাইশ, হ্যাঁ ওটা বাইশ, তাহলে চুয়াল্লিশ, দুটো দিকেও নেই বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুই ধরে কিনে একুশ করে পিস।
বাইশ, বাইশ, বাইশ। হুম আচ্ছা এটা কত? আর এটা কত? দাঁতে কয়খান? আট দাঁত। ওজন কত? হুম হুম বিয়াল্লিশ। একুশ করে পিস। একুশ হাজার টাকা শুকনো হাড্ডি শাল গাভি।
হ্যাঁ জি জি হ্যাঁ একটা কিন্তু দেবো না, একটা নিলে চব্বিশ, দুইটার দিকেও নেই বিয়াল্লিশ।
এটাও একুশ হাজার টাকা শুকনো হাড্ডি শাল গাভি। একটা দেবেন না? হ্যাঁ বিয়াল্লিশ। আচ্ছা একুশ হাজার টাকা করে পিস।
জি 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 এই যে এই যে গাভী বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা কোলে, এই যে গাভী দাঁতে সাইড দিয়ে বাচ্চা ষাঁড় বাচ্চা, হ্যাঁ, গায়ে বাচ্চা চাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপরে দেখো গাভি বাচ্চা। এই গাভি দাঁতে কয়খান? আচ্ছা বাচ্চা কি বাচ্চা? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দেবেন?
এ চুয়াল্লিশ গত ভিডিও দিয়েছিল, আজকে দিচ্ছি তেতাল্লিশ, বিয়াল্লিশ না তেতাল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হুম, বিয়াল্লিশ, বিয়াল্লিশ দিয়ে বিয়াল্লিশ। দর্শক বিয়াল্লিশ হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি, এই যে একটা আছে।
আছে একটা আছে, এটা কি গাভী বাচ্চা আছে?
জি জি, এটা গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা ওই কোলে, এটা আট দাঁত বাচ্চা, বয়স আড়াই মাসটা হয়েছে নাই।
ষাঁড় বাচ্চা কোলে। এই বাচ্চার বয়স কত? আড়াই মাস। গাভীর দাঁতে কয়খান?
জি জি জি, গাভীর দাঁত আটটা, গাই বাচ্চা চাইছি তেতাল্লিশ, দেবো চল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ, পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
আটটা। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে? চল্লিশ। একটু কমাই দেন, আরো কমান, আরো কমান, আরো কমান। হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দর্শক এই গাভী সহ বাচ্চা।
জি জি জি, চার দাঁত, হ্যাঁ ষাঁড় বাচ্চা কোলে, ষাঁড় বাচ্চা, দেড় মাসের হয়েছে বাচ্চা, নাবি বাচ্চা।
এদিকে আর একটা গাভী বাচ্চা, চার দাঁতের গাভী। দাঁতে বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত? দেড় মাসটা হয়েছে। কেমন কি চাচ্ছেন গাই বাচ্চা?
এটা দাম চাইছি ছচল্লিশ, দেব হচ্ছে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ ছিল, পাঁচশো ছাড় দেবো দর্শকের জন্য, চুয়াল্লিশ ছিল, হ্যাঁ সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
কত হলে দিবেন আজকে? একবারে বলে দেন। চুয়াল্লিশ। আর একটু কমাই দেন। চুয়াল্লিশ ছিল পাঁচশো ছাড়। কত? সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
জি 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 জি, আর একটা আছে এই যে কুরাস, কুরাস বাছুর, লাল গাবি, ছয় দাঁত বয়স।
আচ্ছা, তারপরে এদিকে আছে কুরাজ বাছুর লাল গাভী। কত চাচ্ছেন এই গাই বাচ্চা?
জি জি, এটা চাইছি ছচল্লিশ, দেব হচ্ছে চুয়াল্লিশ, একবার বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আচ্ছা একচল্লিশ, একচল্লিশ।
কত হলে দিবেন আজকে? একবারে বলে দেন। বিয়াল্লিশ। আর কমানো যাবে না? একচল্লিশ। বকনা বাচ্চা সহ দাঁতে কয়খান?
বকনা এই যে, এই যে, এই যে বাচ্চা, দাঁতে ছয়টা, একচল্লিশ।
দাঁতে ছয়টা। তা আজকে দেখলাম নয়টা গরু না? নয়টা না নয়টা গরু।
জি জি, নয়টা দেখিস নাই? জি জি জি, আমার ঠিকানা হচ্ছে সাদালে বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা উপজেলা, খুলনা জেলা।
আচ্ছা, আর নাম্বারটা ঠিকানাটা বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল বাশার শেখ। আমার mobile number zero one nine four zero five two three two five two.
ধন্যবাদ,
আমার এই মোবাইল, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সবসময় খোলা থাকে।
ধন্যবাদ ভাই।